আজকের আমি চিচিঙে দিয়ে অসাধারণ একটা রেসিপি করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণেই নিয়েছি। আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছের মাথায়। মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, একটু ভালো করে মাছের মাথাগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও ভিডিও দিতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ মাছের মাথাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি এবং মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছের মাথাটাও ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে এবং দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে গ্রেট করা এক চামচ আদা ও রসুন কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। এইভাবে কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি এখানে দুখানা বড় সাইজের চিচিঙে কেটে রেখেছিলাম এরম ছোটো ছোটো করে খোলাগুলো একটু চেঁচে নিয়ে সেই চিচিঙেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে চিচিঙেগুলো একটু নরম হয়ে যাবে এবং অনেকটাই কমে গেছে। ঠিক এই পর্যায়ে এলে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি ও এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মোটামুটি ভালো করে একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরেই আমি এখানে আগে থেকে মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেটা ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি এখানে চায়ের কাপের এক কাপের মতো জল দিয়ে দেবো যাতে মাছের মাথাগুলো আরে আরও ভালো করে একটু সেদ্ধ মতো হয়ে যায় এবং পুরোপুরি রান্নাটাও পুরোপুরি যাতে হয়ে যায়। দিয়ে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, এখানে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। সাত আট মিনিট পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি কতটা সুন্দর রান্নাটা হয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এই রান্নাতে খেতে কিন্তু খুবই সুন্দর এবং সুস্বাদু। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।